হাসিনা আর যাই করুক দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিকগুলার জন্য একটা তথ্য জানিয়ে দিই, একটু ভালো করে শুনবেন। বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন? নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। I repeat, নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার। আর গত বছরে পাচার হয়েছে কত জানেন? চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। হিসাব করে দেখলাম তিনি যেই টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল, তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত। একটা এক হাজার টাকার নোটের ডাইমেনশন কি সেটা নিয়ে না হয় অন্য এক সময় আলাপ করা যাবে। ধরুন এগারো লক্ষ কোটি টাকা, এক হাজার টাকার নোট দিয়ে একটার ওপর একটা রাখলে এর উচ্চতা কত হবে জানেন? সাতাশশো পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড়ের উচ্চতা কত? এক হাজার তেষট্টি মিটার। এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা করে নেয় কত? একশো চব্বিশ দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। আর ঢাকার সাইজ মাত্র তিনশো ছয় বর্গ কিলোমিটার, চট্টগ্রাম একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢেকে দেয়া যাবে।